বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের কাফালা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের ঘোষিত সাধারণ ক্ষমা ঘোষণা অর্থাৎ টার্মিনেট হুরুব প্রাপ্তদের হুরুব কেটে কাফালা হওয়ার সুযোগ কিন্তু প্রায় শেষ। আর মাত্র দুই দিন সময় আছে আজকের দিনের পরে, অর্থাৎ উনত্রিশে জানুয়ারি শেষ হচ্ছে সৌদি সরকারের সাধারণ ক্ষমার ঘোষণার আওতায় টার্মিনেট হুরুবপ্রাপ্তদের হুরুব কেটে কাফালা হয়ে বৈধভাবে বসবাস করার। তাই আপনারা যারা এখনো পর্যন্ত শেষ সময়ে এসে কাফালা হতে পারেননি, সিদ্ধান্তহীনতায় ভুগছেন, আপনাদের কাছে অনুরোধ, যদি আপনার কফিল সিলেক্ট করা থাকে, অর্থাৎ কফিল নির্বাচন করা থাকে, কফিলের সাথে আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে কথা বলা থাকে, শুধুমাত্র পেছনের মক্তবল আমেল খরচ আসবে সেই বয়ে কাফালা হচ্ছেন না, আপনি অতি সত্বরই কাফালা হয়ে যান, কারণ আগামীকালকের পরে আপনি আর কাফালা হতে পারলেও পেছনের মক্তবল আমেল খরচ কমাতে পারবেন না। তবে আগামীকাল অর্থাৎ উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে যদি আপনি কাফালা হতে পারেন, পেছনের মক্তবল আমেল খরচ কমবে। তার কারণ হচ্ছে সৌদি সরকার আপনাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, তাই সৌদি সরকারের ক্ষমা ঘোষণার আওতায় আপনারা সেই ক্ষমাটা পাচ্ছেন, যেটা পেছনের মক্তবল আমেল খরচ সেটা কমে যায়। ইতিমধ্যে যারা কাফালা হয়েছে তাদের থেকেও আপনারা জানতে পারেন যে যাদের কাফালা হয়েছে তাদের পেছনের মক্তবল আমেল খরচ কমেছে এবং কমে গিয়েছে, এবং সামনের মক্তবল আমেল খরচ দিয়ে তারা আকামা করে এখন বৈধ হয়ে গিয়েছে। তাই এই শেষ সুযোগটি শেষ সময় এসে কাজে লাগান। যারা অপেক্ষায় ছিলেন যে সময় বাড়বে, সময় এখনো পর্যন্ত বাড়েনি, বাড়লে তো আলহামদুলিল্লাহ আমরাই আপনাদেরকে ভিডিও করে জানাবো এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে তাদের সোশ্যাল মিডিয়াতেও আপনারা দেখতে পারবেন। তবে এখনো পর্যন্ত যে নিউজটা সেটা হচ্ছে যে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ শেষ হচ্ছে এই সুযোগ। এই সুযোগ আর কবে আসবে সেটাও বলা যাচ্ছে না। তাই সম্মানিত সৌদি প্রবাসীরা যারা এখনো পর্যন্ত টার্মিনেট হুরুব কেটে হুরুব কেটে কাফালা হননি, শেষ সুযোগটি কাজে লাগান। এখানে প্রশ্ন হচ্ছে যে উনত্রিশে জানুয়ারির পরে কি আর কাফালা হওয়া যাবে না, কিংবা তারপরে কি হবে, এমন অসংখ্য প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। উনত্রিশে জানুয়ারির পরে কি হবে, অবৈধ অভিবাসীদের ধরতে যে স্বাভাবিক অভিযানগুলো চালায় সেটি পরিচালিত হবে, তাই সবাইকে সাবধানে থাকতে হবে। এমন নয় যে অভিযান পরিচালনা করবে সবাই স্টপ হয়ে ঘরের কোনায় লুকিয়ে থাকবেন, তা না, সবাই সাবধানে চলাফেরা করবেন। আর কাফালা হবে কিনা, কাফালা তো অবশ্যই যে স্বাভাবিক কাফালা, এক কফিল থেকে আরেক কফিল, এক কোম্পানি থেকে আরেক কোম্পানির ট্রান্সফার, আমেলাইদি বিষয়, সেটা তো স্বাভাবিকভাবে হবেই। আর তারপরের প্রশ্ন হচ্ছে যে টার্মিনেট হুরুপ্রাপ্ত এবং হুরুপ্রাপ্তদের কাফালা হওয়া যাবে কিনা। টার্মিনেট হুরুপ্রাপ্তদের হওয়া যাবে কিনা সেটা তো বলা যাচ্ছে না, সেটা সম্ভব না। তবে হুরুপ্রাপ্তদের হতে পারলেও পেছনের মক্তবল আমেল খরচ কিন্তু কমাতে পারবেন না, কারণ তখন কিন্তু আর সরকার ঘোষিত সাধারণ ক্ষমার ঘোষণার সময় থাকবে না। তাই পেছনের মক্তবল আমেল কিন্তু অনেকের অনেক টাকা আসে, এক বছরে আসে নয় হাজার সাতশো রিয়াল, দুই বছরে আসে উনিশ হাজার চারশো রিয়াল, এভাবে প্রতি বছর গণিতিক হারে আসে। তাই পেছনের মক্তবল আমেল খরচ কমাতে এখনই আর যে সময়টা বাকি আছে একজন ছোট মুয়াসসাসার কফিল খুঁজে কাফালা হয়ে যান, ইনশাআল্লাহ পেছনের মক্তবল আমেল খরচ কমে যাবে। কাফালা হয়ে যান, কাফালা হওয়ার পর যে কোনো সময় আকামা করা যায়। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, উনত্রিশে জানুয়ারি পরে কি হবে সেই বিষয়ে যদি কোনো নিউজ আসে আমরা অবশ্যই ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।